এবার আমরা একটু দেখি বৃত্তর জন্য, যে যদি কোনো বৃত্তর কিছু বের করতে বলে, যে একটা বৃত্তের পরিধির উপর অবস্থিত এটা প্রমাণ করতে বলছে, এরকম হতে পারে আর কি। আসলে যে বই থেকে অঙ্ক আসতে পারে এমন কোনো কথা নেই, টিচার অনেক সময় অঙ্কটা বানায় দিতে পারে, এটা তোমরা এসএসসি তেই দেখে আসছো। ধরলো যে একটা বৃত্ত, আচ্ছা এটা কেন্দ্র দেওয়া আছে কিছু একটা, আর বললো তো তিনটা বিন্দু দেওয়া আছে। এখন তোমাকে বলছে যে এই তিনটা বিন্দু যে বৃত্তটার উপরে অবস্থিত, ধরলাম এ বি সি, এটা তোমাকে দেওয়া ছিল, আর কেন্দ্রটা দেওয়া ছিল ধরো পি, এই তিনটা বিন্দু যে এই বৃত্তের পরিধির উপর অবস্থিত এটা প্রমাণ করো। তখন আসলে কি করবো, যে যদি তিনটাই পরিধির উপর অবস্থিত হয়, তার মানে পি এটা কি ব্যাসার্ধ না, পি বিটাও ব্যাসার্ধ, পি সিটাও কি ব্যাসার্ধ। তার মানে আমি যদি এই পি থেকে এ দূরত্ব নিই, পি থেকে বি এর দূরত্ব নিই, পি থেকে সি এর দূরত্ব নিই, দূরত্ব সূত্র অ্যাপ্লাই করে, তাহলে কি দেখবো যে তিনটা মান সমান আসতে হবে। সমান যদি আসে তাহলে কি বলবো, পরিধির উপর অবস্থিত, আদারওয়াইজ অবস্থিত না। এটা নর্মাল জিনিস, তো এরকম অঙ্ক আসতেই পারে আসলে। তো এখন এই বৃত্তের একটা অঙ্ক আমরা একটু দেখি, পনেরো নম্বর অঙ্কটা। পনেরো নম্বর অঙ্কে বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ পাঁচ, কেন্দ্রের স্থানাঙ্ক ফাইভ থ্রি এবং এর যে জ্যা টু থ্রি টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ তোমাকে বৃত্তের ব্যাসার্ধ কেন্দ্র দেওয়া আছে আর একটা জ্যা দৈর্ঘ্য বের করতে বলছে যে জ্যায়ের মধ্যবিন্দু দেওয়া আছে। তাহলে আমরা একটা চিত্রটা আঁকি, চিত্র এঁকে সবসময় কাজ করলে তুমি বুঝতে পারবে আসলে যে ব্যাপারটা কি হচ্ছে। তো ধরলাম এই হচ্ছে সেই বৃত্ত, আমাদের মহান বৃত্ত, তার ব্যাসার্ধ বলে দিচ্ছে পাঁচ আর কেন্দ্র স্থানাঙ্ক বলছে ফাইভ থ্রি। আচ্ছা, তো এই চিত্রটা জেনারেল চিত্র, হ্যাঁ, আমাকে এখানে এখন স্থানাঙ্ক অবস্থা চিন্তা করে পাঁচ আর তিন কোথায় আছে এত কিছু করে রাখতে হবে না, আমি লিখে দিব আচ্ছা এটা হচ্ছে পাঁচ তিন, আর এদিকে ধরলাম এই হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে পাঁচ। হ্যাঁ, এটা জেনারেল চিত্র আঁকলেই হবে আসলে, এটা স্থানাঙ্ক নিয়ে আঁকতে হবে না। আচ্ছা, এবার বলছে একটা জ্যা ধরলাম, কেন্দ্র নাম দিই, ধরলাম এটা হচ্ছে সেন্টার সি, একটা জ্যা ধরলাম এ বি, তার মধ্যবিন্দুটা দেওয়া আছে, মনে করো মধ্যবিন্দুটা ডি, এটা দেওয়া আছে থ্রি টু। এই হচ্ছে আমাকে সবকিছু দেওয়া আছে কি, বৃত্তের কেন্দ্র ফাইভ থ্রি, ব্যাসার্ধ পাঁচ, একটা জ্যা যার মধ্যবিন্দু থ্রি টু। তাহলে বলছে এই জ্যা দৈর্ঘ্যটা বের করতে বলছে, তার মানে আমাকে এ বি মান চাইছে। এখন এটা কিভাবে বের করবো আসলে, তো আমরা আগে লিখতে হবে, তো বাংলা কথাবার্তা একটু লিখতে হয়, নইলে টিচাররা মন খারাপ করে। আগে বাংলা কথাবার্তা লিখবো কি, যে মনে করি বৃত্তের কেন্দ্র সি হচ্ছে ফাইভ থ্রি, ব্যাসার্ধ এসি হচ্ছে ফাইভ এবং এবি জ্যা এর মধ্যবিন্দু ডি হচ্ছে থ্রি টু। যেগুলো দেওয়া আছে এগুলো লিখে দিবা সুন্দর করে। হ্যাঁ, এবার আমাকে বলছে এবি এর দৈর্ঘ্যটা বের করতে। এখন আমরা ক্লাস নাইন টেনে একটা উপপাদ্য পড়ে আসছি যে বৃত্তের কেন্দ্র থেকে জ্যার উপর অঙ্কিত লম্ব জ্যাকে কি করে? সমদ্বিখণ্ডিত করে, তাই না? তার মানে এটা তো অলরেডি দ্বিখণ্ডিত হয়ে আছে, বলে দিয়েছি এটা মধ্যবিন্দু। সো আমি যদি সি আর ডি যোগ করি, এই রেখাটা অবশ্যই কি জ্যার উপর লম্ব হবে না ওই উপপাদ্য অনুযায়ী? তার মানে এই যদি করে ফেলতে পারি, এটা তাহলে কি হয়ে যায়? একটা সম বা সমকোণী ত্রিভুজ হয়ে যায়। এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে যায়। এখন কোনোভাবে যদি এডি বের করতে পারি, তাকে দ্বিগুণ করলে কিন্তু বিডি এবি বের হয়ে যায়, কারণ কি ডি হচ্ছে মধ্যবিন্দু। সো আমার টার্গেট হচ্ছে কিন্তু এখন এডিটা বের করা, বুঝা যাচ্ছে? সবসময় প্রবলেম যখন দেওয়া থাকবে একটা জিনিস মাথায় রাখবা, প্রবলেম যখন দেওয়া থাকবে সলভ করার সিস্টেমটা কি, তুমি পিছন দিকে আসবা যে আমার এবি চাইছে, তার জন্য তাহলে কি বের করতে হবে। তো এখন মধ্যবিন্দু দেওয়া আছে, তার মানে একটা পার্ট জানলেই কিন্তু দুই গুণ করে বের করা যায়। কারণ এই একটা পার্ট কিভাবে জানবো? তাহলে এটা যেহেতু ত্রিভুজ গঠন করা যায়, সমকোণী ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করতে হবে। পিছন থেকে আসলে তখন আমরা আসলে প্রবলেমটা কিভাবে সলভ করতে হবে এটা পেয়ে যাবো। তো এখন তাহলে আমি কি করব যে এই সমকোণী ত্রিভুজটার অতিভুজ কিন্তু জানি, খেয়াল করো অতিভুজ হচ্ছে এসি পাঁচ। তাহলে আর কি লাগে? এটা হচ্ছে ভূমি, লম্বটা লাগে। লম্বটা কত? সিডি। সিডিটা কিন্তু দেওয়া নাই, বাট কি দেওয়া আছে? সি আর ডি এর বিন্দুটা দেওয়া আছে। তাহলে বিন্দু দেওয়া থাকলে আমরা বের করতেই পারি। তাহলে সিডি কি হবে? সুতরাং সিডি হচ্ছে root over five minus three whole square plus three minus two whole square. আচ্ছা, তাহলে five minus three whole square মানে হচ্ছে দুই, তাহলে হচ্ছে ফোর, টু স্কোয়ার মানে ফোর, আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে রুট ওভার ফাইভ। তাহলে কিন্তু সিডি পেয়ে গেছি, এটা হচ্ছে আমার রুট ওভার ফাইভ। তাহলে এখন আমরা লিখে দিব সমকোণী ত্রিভুজ এ সি ডি তে A C square equals to A D square plus C D square. আরেকটা কথা বলে নিই যে আমরা এই যে সি কমা ডি যোগ করি এসব লেখার দরকার নাই যদি আমি চিত্রটা না আঁকি, হ্যাঁ, এবং মাথায় রাখবা যে চিত্র যদি আঁকো তো এত কিছু লেখার আসলে দরকার হয় না, চিত্র দেখে টিচার বুঝে নিবে। তো এখন এখানে তাহলে এডি স্কোয়ার বের করা দরকার, এডি বের করা দরকার। তাহলে এডি স্কোয়ার সমান কি হবে? A C square minus C D square. তাহলে এসি স্কোয়ার মানে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, আর সিডি স্কোয়ার মানে রুট ওভার ফাইভ স্কোয়ার, তার মানে হয়ে যাচ্ছে পাঁচ। সো এখানে পাচ্ছি আমি বিশ। তাহলে এডি এর মান কত আসে? এডি এর মান আসে রুট ওভার টোয়েন্টি, কোনো প্লাস মাইনাস হবে না কারণ এটা একটা দূরত্ব। আচ্ছা, রুট ওভার টোয়েন্টি মানে হচ্ছে চার পাঁচে বিশ, তার মানে হচ্ছে টু রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ একক। হুম, একক লিখে দিবা, মিটার সেন্টিমিটার অনেক কিছু থাকতে পারে, এখানে যেহেতু কিছু বলা নেই আমরা কি করবো একটা একক লিখে দিব। তাহলে এডি পেয়ে গেলাম টু রুট ফাইভ, তাহলে এবি কত হবে? অবশ্যই ডাবল। তাহলে আমরা এবি সুতরাং কি লিখতে পারি? সুতরাং A B equals to two into A D তার মানে two into two root five অর্থাৎ ফোর রুট ফাইভ একক। এটাই আসলে অ্যান্সার। তাহলে আসলে কিছুই না, যে জিওমেট্রি, নর্মাল জিওমেট্রি আমরা ইউজ করছি এবং তার সাথে ওই সূত্রগুলো অ্যাপ্লাই করে আমরা দূরত্ব সূত্রটা বের করে এখানে করে দিতে পারতেছি। তো এই এখানে খেয়াল করো যে এই যে একটা প্রবলেম সলভ করলাম, হ্যাঁ শুরুতেই বলছিলাম যে কার্টেসিয়ান জিওমেট্রি ব্যাপারটা কি, বীজগণিত আর জ্যামিতির মধ্যে সমন্বয়। খেয়াল করো যে এখানে আমি কিন্তু বীজগণিতিক টার্ম ইউজ করছি, যে সমীকরণ নিয়ে কাজ করছি, আবার এখানে কিন্তু জ্যামিতি একটা এক্সিওম, আমরা একটা থিওরাম নিয়ে কাজ করছি পিথাগোরাস। এই সবকিছু মিলিয়ে আমরা একটা কি করেছি, কোন একটা দৈর্ঘ্য বের করছি বা কোনো কিছু অবস্থান বের করতেছি। এটা আসলে কার্টেসিয়ান জিওমেট্রির মেইন কাহিনী, যে বীজগণিত আর জ্যামিতি ইউজ করে আমরা কোনো কিছু কাজ করবো। হুম আচ্ছা, তো এই অঙ্কটা ইম্পর্টেন্ট, তো এটা তোমরা করবা।